হাড় হীম করা ভূতের গল্প। হাড় হিম ভূতের গল্পের আজকের আয়োজন জ্বীনের ছায়া। ঘটনাটি লিখে পাঠিয়েছেন মাহফুজ হোসেন। তবে চলুন শুরু করি হাড় হিম ভূতের গল্পের আজকের আয়োজন। আমার নাম মাহফুজ হোসেন। ছোটবেলা থেকে আমি ভয় পেতাম অন্ধকারে। তা বড় হওয়ার পর সেই ভয়টা কেমন যেন নিজের ভেতরে এক অভ্যাস হয়ে গিয়েছিল। আমি ঢাকায় থাকি, তবে আমার গ্রামের বাড়ি ছিল ময়মনসিংহ জেলার অজপাড়া গায়ে, নাম চান্দপুর চর। আমার দাদা ছিলেন এক সময় নাম করা হুজুর। তার ইলম, তার কালাম, তার তেলাওয়াত শুনে মানুষের চোখে যেন পানি চলে আসতো। তিনি ইন্তেকাল করার পর থেকে আমাদের সেই পুরনো পাকা বাড়িটা আর আগের মতো ছিল না। বাবার কথায় দাদা মৃত্যুর আগে 6 মাসে অদ্ভুত সব কথা বলতেন। তিনি নাকি বারবার বলতেন, ছায়া আমাকে ডাকছে, সে ছায়া আমাকে ডাকছে। আমি সেসব কথাকে হাসি ঠাট্টা ভেবে উড়িয়ে দিলেও গত কুরবানি ঈদের সময় যখন গ্রামে যাই তখন বুঝতে পারি কিছু একটা তো বদলে গেছে। সেদিন ছিল ঈদের আগের রাত। গ্রামের পুরনো বাড়িটাতে আমরা সবাই ছিলাম, মা, বাবা, আমি আর আমার ছোট ভাই নাইম। সে রাতে হালকা গরম ছিল, তাই দরজা খুলে ঘুমাচ্ছিলাম। হঠাৎ মাঝরাতে একটা আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ধপ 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 করে আওয়াজ হচ্ছে, কেউ যেন খুব ধীরে ধীরে ধাপে ধাপে হাঁটছে, কিন্তু গায়ের কোনো আওয়াজ নেই, শুধু শব্দ আর একটা ছায়া। আমি বিছানায় বসে বসে দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি কারো পা নেই, কিন্তু ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে মেঝেতে। মনে হচ্ছিল যেন কেউ দাঁড়িয়ে আছে আমাদের উঠোনে, আর তার ছায়াটা ঢুকে পড়ছে ঘরের ভেতরে, অথচ মানুষের কোনো অস্তিত্ব নেই। আমি চিৎকার করে মাকে ডাক দিলাম। মা এসে কোরআনের আয়াত পড়ে হালকা ফু দিয়ে দিলেন। সেটা বেরিয়ে গেল। মা তখন বললেন, তোর দাদার মৃত্যুর পর মাঝে মাঝে সব হয় রে, ঘরটা কিছুটা আছে রে, বুঝলি? তুই কালকে হুজুর ডেকে একটু দোয়া পড়তে বলিস তো। আমি ঠিক করলাম পরদিন সকালে ইমাম সাহেবকে ডেকে ঘরটা বন্ধ করে দেব। পরদিন সকালে ইমাম সাহেব আসলেন। তিনি একটানা অনেক রকমের সূরা পড়লেন।
এবং অনেক রকমের তেলাওয়াত করলেন, যার এখানে না বলি। আমরা ভাবলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু রাতে ঘটে গেল আরো ভয়ঙ্কর কিছু। রাত তখন 3টা। হঠাৎ আমার ছোট ভাই নাইমের কান্নার আওয়াজে ঘুমটা ভেঙে যায়। দেখি কাঁদছে আর বারবার বলছে, ভাইয়া ও আমাকে টানছে, ওটা একটা ছায়া ভাইয়া, আমার পা টেনে ধরছে ভাইয়া, দেখো না। আমি আলো জ্বালিয়ে দেখি ওর পায়ের কাছে মেঝেতে লম্বা একটা দাগ, ঠিক যেন কেউ পায়ে ধরে টানছে মাটির ওপরে। কেমন যেন গা হিম হয়ে গেল আমার। ওর গায়ে গরম পানি, কালো জাদুর মতো একটা চিহ্ন দেখলাম, যেন কারো খামচে দেওয়ার মতো দাগ। আমরা সবাই দিশেহারা হয়ে পড়ি। হুজুর আবারও আসলেন, দিয়ে বললেন, এই ঘরে কিছু সমস্যা আছে, সম্ভবত কোনো জিনের বসবাস আছে, যেটা তোমার দাদার আমলে ইবাদতের বরকতে চাপা পড়েছিল, এখন সে বেরিয়ে পড়েছে। আমার দাদার মৃত্যুর আগে শেষ 40 দিন তিনি নিজের একটা ঘরেই ছিলেন। সে ঘরটি ছিল আমাদের উঠানের এক পাশে, ছোট একটা টিনের ঘর। হুজুর বললেন, আমার অনুমান ওই ঘরে কিছুটা ছিল, ওখানে কালো জাদু বা জিনের কোনো অন্তঃস্থান হতে পারে। আপনার দাদা হয়তো বা ওখানে কিছু নিয়ন্ত্রণ করে রেখেছিল, তো তার মৃত্যুর পর হয়তো বা সেটা মুক্ত হয়ে গেছে। আমি আর হুজুর দেরি না করে সে ঘরটা খুলে ফেললাম। ঘরের ভিতরে ছিল একটা পুরনো কাঠের আলমারি, সেটার ভেতরে একটা কালো কাপড়ে বোনা কিছু একটা ছিল। খুলতে দেখি একটা ছোট্ট সিরিয়ানি কিতাব, যার গায়ে আরবি ও জিনি লিপির মিশ্রণে লেখা। হুজুরের সঙ্গে একটা বুজুর্গ বললেন, এইটা কোনো কিতাব না, এটা এটা একটা জিনকে বন্দি করার চুক্তিপত্র, কোনো জিনকে দাস বানানোর চুক্তি এটা। হয়তো তোমার দাদা এটার মাধ্যমে কোনো জিনকে বাধ্য করেছিলেন তার কাজ হাসিলের করার জন্য। ওই রাতে আমাদের ঘরের বাইরে থাকা গরুটা হঠাৎ করে মরে গেল। আর সকালে উঠে দেখি উঠানের মাঝে লাল সাদা রঙের একটা অদ্ভুত গোলতা, ঠিক যেন কোনো শক্তি ওখানে এসেছে বা গিয়েছিল। হুজুর বললেন, এই ছায়ার আগমন কিন্তু চিহ্ন। তোমার দাদা হয়তোবা শেষ বয়সে সে জিন বা ছায়াকে ইবাদতের মাধ্যমে আটকেছিলেন, এখন সে মুক্ত আর সে প্রতিশোধ নিচ্ছে। তিনি তখন বললেন, এটা বন্ধ করতে হলে শুধু দোয়া বা কোরআন তেলাওয়াত করলে হবে না, এটা একটা খুব জিনের শক্তি, এর মূল বন্ধন ভাঙতে হবে। যদি সেটা না পারো তাহলে সে একে একে পরিবারের সব সদস্যকে আঘাত করবে, ক্ষতি করবে, মেরেও ফেলতে পারে।
সেদিন রাতে আমি একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, স্বপ্ন দেখলাম। আমি হাঁটছি একদম কালো ধোঁয়ার মধ্যে, সামনে একটা ছায়া, তার কোনো মুখ নেই, শুধু চোখ আগুনের মতো লাল। সে আমার সামনে এসে বলছে, তোর দাদার ফুলের খেসারত তোদের সবাইকে দিতে হবে, তবে এসেছি। আমি ভয় চিৎকার দিয়ে উঠি। পাশে মা দোয়া পরে আমাকে পানি দেন, কিন্তু আমার মনে তখন একটাই কথা ঘুরঘুর করছিল, আমার দাদা কি করেছিলেন, কিভাবে? আর সেই কালো ছায়াটা কি শুধু একজন না একাধিক? কেমন যেন একটা ভয় কাজ করছিল। দাদার পুরনো সেই ছোট্ট ঘর আমরা পুরোপুরি খালি করে ফেলি। কাঠের আলমারির ভেতর থেকে যেসব অদ্ভুত কিতাব আর তাবিজ বের হলো তা দেখে গা শিউরে উঠল। একটা বইয়ের পৃষ্ঠায় জিনের নাম লেখা ছিল শায়াল রুহান, যার অর্থ ছায়ার আত্মা। বইয়ের পাশে একটা চিঠি লেখা ছিল, দাদার হাতের লেখা। সেখানে লেখা, এই চুক্তিটা করিয়াছিলাম আমি কেবল একবারের জন্য, এক মরণপান্ন রোগীকে বাঁচাইবার জন্য, কিন্তু সে আর যেতে চায়নি। এখন সে আমারই ছায়া হয়ে গেছে। আমি জানি সে আমার পর তোদের পেছনে আসিবে। আমার দাদা একজন হুজুর ছিলেন ঠিকই, কিন্তু সম্ভবত তার চরম অসহায়তায় তিনি এক জিনের সঙ্গে রুহানি বন্ধন বা চুক্তি করেছিলেন, যার মুক্তি এখনো হয়নি। এক রাতে আমাদের উঠোনে ছোট ভাই নাইম হঠাৎ চিৎকার করে ঘর থেকে ছুটে বেরিয়ে আসে। নাইম বলল, ভাইয়া, সে আমার পেছনে ঘরও তো চলে এসেছে গো, সে এখন কথা বলা শুরু করেছে জানো। আমরা সবাই রীতিমতো বেরিয়ে এসে দেখি ঘরের দরজার সামনে বেশি একটা ছায়া পড়েছে। সেটা স্থির নয়, ওটা কেমন যেন কাঁপছে, ঠিক যেন ধোয়ার মতো গোড়াগুড়ি খাচ্ছে। তারপরে স্পষ্ট শুনি একটা আওয়াজ, যেন বাতাস কেটে আসছে কানে। সেখানে বলছে, আমি তোদের দাদার বংশ শেষ করে দেব। আমি এক মুহূর্তের জন্য রীতিমতো নিস্তব্ধ হয়ে গেলাম। মা আঁতকে উঠে বলল, ওর দাদা ভাই জিন দেখিতে একবারও কালো কিছু পড়ছিল, সেই জিন তো এখন আসলে মুক্ত হয়ে গেছে। পরদিন আমরা পাশের গ্রামের এক বয়স্ক হুজুরকে ডাকলাম। সবাই তাকে হাজি কাদের হিসেবে চিনেন। তিনি 40 বছর ধরে রুহানি চিকিৎসা করেন। তিনি বললেন, শোনো শোনো শোনো, তোমার দাদা নিজের জীবন দিয়ে সেই শক্তিকে আটকে রেখেছিল, এখন সেটা কিন্তু খুলে গেছে। এটা জিনের ছায়া, এটা শরীরে নয়, মানুষের মনকে দখল করে নেয়। তোমরা কেউ স্বাভাবিক থাকতে পারবে না, তোমাদের ভুল ভাল দেখাবে, তোমাদের মাথা খেয়ে ফেলবে কিন্তু।
দেখি আমি কিছু করতে পারি কিনা। এরপর তিনি পুরো বাড়িতে একটা সূরা কালামের একটা মিলাদ করলেন এবং সবাই মিলে তার আরো অনেক সহকারী মিলে কোরআন তেলাওয়াত করলেন। 3 দিন লাগাতার রুকা করার পর কিছু পরিবর্তন দেখা দিল। তবে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল তৃতীয় রাতে। সে রাতে আমরা 5 জন ছিলাম ঘরে, আমি, মা, বাবা, নাইম আর হাজী সাহেব। ঘর অন্ধকার করে রুকিয়া শুরু হলো। দরজায় কাঠের কড়া নাড়ার মতো শব্দ হতে লাগলো। থপ ধপ থপ এরকম শব্দ হচ্ছিল। এরপর কেউ যেন দরজার ঠিক ওপাশে দাঁড়িয়ে সূরা তেলাওয়াতের সঙ্গে ভয়ঙ্কর হিংস্র গলায় বলে উঠল, কোনো লাভ নেই, আমাকে যে ডেকেছে আমি তার উত্তরাধিকারীদের ছাড়ব না, আমাকে তাড়ানোর চেষ্টাও করিস না, এতে ফলাফল আরো খারাপ হবে। ঘরটা যেন কেঁপে উঠল। ঘরের মধ্যে গাছ রীতিমতো ভেঙে পড়ল। হঠাৎ বাতি নিভে গেল, একদম নিস্তব্ধতা। তারপর দেখি মা অজ্ঞান হয়ে পড়ে আছেন আর তার গায়ে শায়াল রোহান নামটা আঁকা, রক্ত দিয়ে লেখা। হাজী সাহেব বললেন, এটা ইঙ্গিত, সে এবার পরিবারের সবচেয়ে দুর্বল জায়গাটা টার্গেট করেছে। তাকে রুখতে হলে সেই চুক্তির শেষ বাক্যটি খুঁজতে হবে। এই রোহনকে বন্দি করতে হলে ভয়ঙ্করভাবে আবারও কাজ করতে হবে। দেখি কি করতে পারি। পরদিন সকালে আবারও দাদার কিতাব ঘেটে এক পৃষ্ঠা খুঁজে পেলাম। সেখানে লেখা ছিল আরবি হরফে, যার বাংলা অনেকটা এরকম: এই আয়াত দিয়ে তাকে বেঁধেছিলাম। শর্ত ছিল প্রতিদিন এই আয়াতের ধ্বনি শুনলে সে কষ্টে থাকবে এবং গমন করবে, আর যদি 3 দিন না শুনে তবে সে মুক্ত হয়ে যাবে। এই লেখাটা পড়ে আমরা সবাই আতঙ্কিত হয়ে বুঝলাম গত কিছুদিনে এই আয়াতে কেউ পড়েনি, তাই সে আবারও ফিরে এসেছে। হাজী সাহেব তখন আমাকে আলাদা রেখে বললেন, তোমার পরিবারের ইতিহাসে কেউ কি আগে কখনো জাদু বা জাদুকরণের সঙ্গে যুক্ত ছিল? আমি মাথা নাড়লাম আর বললাম, না তো, আমার দাদা ব্যতীত কাউকে তো জানি না। তিনি তখন বললেন, আমার ধারণা এই ছায়া শুধু তোমার দাদার ডাকা ছিল না, এর উৎপত্তি হয়তো বা আরো আগে সব তো কেউ ছিল যে নিজের আত্মাকে বিক্রি করেছিল। ছায়া হয়তো বা কেবল একজন নয়, এটা কত্র একাধিক ছায়া থাকতে পারে। তারপর তিনি বললেন, তোমরা তো জানো না, কিন্তু একবার বংশে জিনের চুক্তি যদি হয়ে যায় তার প্রভাব কিন্তু 7 পুরুষ পর্যন্ত থাকে। আমি সে রাতে ঘুমাতে পারছিলাম না, ভয়ে বারবার মনে হচ্ছিল সে ছায়াটা বোধহয় এই এখনই আমাকে টেনে নিয়ে যাবে। সে রাতে আবারও একটা স্বপ্ন দেখি। এবার আর ছায়া নয়, এক বৃদ্ধ লোক যার গায়ে আলখাল্লা, হাতে আগুনের তাবিজ। সে বলল, শোন, তোর দাদা আমাকে ছায়া দিয়েছিল, এবার আমি পুরোপুরি তোর পুরো পরিবারকে চাই, বুঝতে পেরেছিস? ও চুক্তি করেছিল, চুক্তি রাখেনি। ঘুম ভেঙে দেখি আমার কপালে আগুনের মতো গরম, ঘর চলন্ত মনে হচ্ছে। আমি তাড়াতাড়ি উঠে কোরআনের আয়াত পড়তে থাকি। তখন একটা ছায়া দৌড়ে ঘর থেকে বাইরে চলে যায়। হাজি সাহেব আমাকে ডাকলেন আর জানালেন, তোমার দাদার কিতাবে সায়াল রুহান নামের ছায়া জিনের উল্লেখ থাকলেও এর পেছনে ছিল আর কারো, হয়তোবা কেউ একজন মানুষ অথবা আরেকজন তান্ত্রিক হুজুর। আমরা গ্রামের প্রবীণ একজন মুরব্বীকে ডেকে নিয়ে আসি, আব্দুল খালেক সাহেব। বয়স ৮০-র কোঠায়। কাঁপা কাঁপা গলায় তিনি বললেন, শোনো, তোমার দাদা ছিলেন ভালো মানুষ, কিন্তু একবার তার একমাত্র ছেলে খুব অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা তাকে মোটামুটি হাল ছেড়েই দিয়েছিল। তখন একদিন মোক্তার হুজুর, নাম ছিল নাসির আলী, সে বলেছিল সে ছেলেকে বাঁচাতে পারবে, তবে তার চুক্তি নিতে হবে। তোমার দাদা রাজি হয়ে যান। সায়াল রুহান নামের এক ছায়া জিনকে বশীকরণ করেন। বিনিময়ে ২৫ বছরের কাউকে সে জিনের কাছে ত্যাগ করতে হবে, অর্থাৎ বলে দিতে হবে। কিন্তু তোমার দাদার ছেলে মানে তোমার চাচা মারা যায় ২৬ বছরে। বিনিময়ে ২৫ বছরের মধ্যে কাউকে সে জিনের ত্যাগ দিতে হবে, মানে এই ২৫ বছরের মধ্যে কাউকে না কাউকে অবশ্যই বলি দিতে হবে। কিন্তু তোমার দাদা দিতে পারেনি, তাই তোমার দাদার ছেলে মানে তোমার চাচা মারা যায় ২৬ বছর বয়সী, আর তখন থেকে ছায়াটা মুক্ত হয়ে যায়। হাজি কাদের সাহেব জানালেন, যদি সে ছায়া প্রাথমিক চুক্তিপত্রের মূল তাবিজ পাওয়া যায় তাহলে বন্ধন ছিঁড়ে দেওয়া সম্ভব, কিন্তু সে তাবিজ পাবো কোথায়? আমরা পুরনো ঘরের বেছে খুঁড়ে অনেক কিছু বের করলাম। এক রাতে বের করলাম একটা ছোট্ট কালো রঙের তামার বাক্স। তার ভেতরে চুলের গোছা, রক্ত মাখা কাপড় আর ছায়ার নামে লেখা এক কাগজ। হাজি সাহেব বললেন, এটাই ছিল চুক্তির আসল তাবিজ, একে আগুনে পুড়িয়ে দিতে হবে। তবে আগুনে পোড়ানোর সময় ছায়া বাধা দেবে, সে তখন সবচেয়ে বিপজ্জনক হয়ে উঠবে। আমরা যখন রাতে তাবিজ পোড়াতে চাইলাম তখন শুরু হলো ভয়াবহ হামলা। হঠাৎ পুরো বাড়ি কেঁপে উঠল, ছাদ থেকে ঝরতে লাগলো ধুলো, বাতি একে একে নিভে গেল। তারপর অন্ধকারে আমি স্পষ্ট দেখলাম মাকে কে যেন পেছন থেকে টানছে, গলার কাছে নখের দাগ। আমি চিৎকার করে কোরআনের আয়াত পড়তে শুরু করলাম, কিন্তু সে ছায়া আমার সামনে এসে দাঁড়িয়ে গেল। আগুনের মতো চোখ, মুখ নেই, কেবল একটা ছায়া মূর্তি। সে বলল, তুই যদি পোড়াস তোর মাকে এখন নিয়ে যাব আমি। আমি থেমে গেলাম। মা তখন নিস্তেজ হয়ে পড়ে আছে, চোখ খোলা, কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই। হাজি সাহেব বললেন, মাহফুজ, তোমার হাতে এখন দুটো পথ আছে। এক, তাবিজ পোড়াও ছায়া ধ্বংস হবে, কিন্তু সে প্রতিশোধ দিতে গিয়ে হয়তোবা তোমার মা মারা যাবে। আর দুই, তুমি নিজেকে উৎসর্গ করো, দাদার বদলে নিজের জিনের চোখ থেকে নিজে দিয়ে দাও, ছায়া তোমার মাধ্যমে তৃপ্ত হয়ে যাবে এবং তোমার মা বেঁচে যাবে। আমার সামনে তখন মা নিঃশব্দ মুখ, তার কপালে সে আগুনের নত নাম সায়াল খোদাই হয়ে যাচ্ছে। আমি চুপচাপ কোরআন শরীফ পড়তে শুরু করলাম। আমি বললাম, আমি রাজি আছি, শুধু মাকে ছেড়ে দে। সে রাতে আমি ছায়ার আহ্বানে সাড়া দিই। আমাকে বলি, আমার দাদার উত্তরাধিকারী, আমি তার ভুল শুধরাতে চাই, আমি আমার প্রাণ দিচ্ছি, কিন্তু আমার পরিবারের আর কেউ না। ঠিক তখনই ঘরে প্রবল ঝড় উঠে যায়, জানালার কাঁচ যেন ভেঙে পড়ে। আমার সামনে ছায়াটা দাঁড়িয়ে যায়। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসে, আর আমি পড়তে শুরু করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর আমার মাথায় প্রচণ্ড ঝাঁকুনি লাগে, আমি অজ্ঞান হয়ে পড়ি। পরদিন সকালে আমার মা আমাকে বাঁচা অবস্থায় জড়িয়ে ধরেন। আমার চোখ খুলে দেখি আমি বেঁচে আছি, আমি মরে যাইনি, কিন্তু আমার মা আর নেই। তিনি রাতেই চিরতরে চলে গেছেন। তার হৃৎপিণ্ডটা যেন থেমে গিয়েছিল, তাবিজ পড়েনি। ছায়া শেষ আত্মত্যাগটাই বেছে নিয়েছিল। হাজী কাদের সাহেব বললেন, সে বুঝেছে তোমার আত্মত্যাগ সৎ ছিল, তাই সে তোমার মাকে নিয়েছে। তার তৃপ্তি এখানে। এখন এই ছায়া নীরবে থাকবে, কিছু করার নেই। মৃত্যু যেখানে লেখা ছিল তোমার মায়ের, সেখানে হয়েছে। আফসোস করো না, তবে এখন আর কোনো সমস্যা হবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারো। এরপর আমাদের আর কিছুই করার ছিল না। মাকে সেদিন জানাজার নামাজ পড়িয়ে কবর দিয়ে দিলাম। আমার সোনার টুকরা মাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেললাম। 6 মাস চলে গেল। আমরা সে বাড়িটাও বিক্রি করে দিই। কবরস্থানে মার কবরে আমি মাঝে মধ্যে ফুল দিয়ে আসি, কিন্তু এখনো অনেক রাতে ঘুম ভেঙে মাঝে মাঝে মনে হয় উঠোনে একটা ছায়া নড়ছে। সেদিনের পর আমি নিজে নিয়মিত কোরআন পড়ি, নামাজ পড়ি, কিন্তু ভেতরে ভেতরে বুঝি কিছু ছায়া কখনো মুছে যায় না। তারা অপেক্ষা করে পরবর্তী এক প্রজন্মের জন্য। আমার মায়ের জন্য এখনো দোয়া করি। খুব মনে পড়ে মায়ের সেই স্মৃতিগুলো, কিন্তু কখনো কখনো নিয়তি যে মেনে নিতেই হয়। জেফরি ভাই, এটাই ছিল আমার ঘটনা। যদি ঘটনাটি পছন্দ হয়, ভৌতিক কথা কোনো একদিন পড়ে শোনাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া। আমি মাহফুজ হোসেন।
Oh my God, that is a beautiful story I guess. And আমরা কিন্তু শুনে ফেললাম আমরা আজকের হাড় হিম ভূতের গল্পের নতুন গল্প জ্বীনের ছায়া। Oh, that is a cool story, isn't it? And I believe, and I literally believe যে আপনাদের সবার কাছে বেশ বেশ ভয়ঙ্কর রকম ক্রিপি লেগেছে স্টোরিটা, isn't it? আমার নিজেরই তো কেমন যেন লাগছিল স্টোরিটা পড়ার সময়, অদ্ভুত ছিল। Oh my God, this is a beautiful story, story of beauty. Wow. I guess আপনাদের ভালো লেগেছে। আপনারা কিন্তু কমেন্ট করবেন, আপনাদের সমস্ত কমেন্ট আমি কিন্তু সবসময় পড়তে চাই, বিলিভ মি। আপনাদের কমেন্ট পড়তে পারলে অনেক ভালো লাগে। আমি কিন্তু কমেন্ট সেকশন অন করে দেবো ইনশাআল্লাহ। And this is it. আমাদের চলে যাব এখন এবং ইনশাআল্লাহ আগামীকাল শুক্রবার ফিরে আসবো। আগামীকাল শুক্রবার আমাদের হাড়হিম ভূতের গল্পে লং একটা স্টোরি যাবে অ্যান্ড আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে সেই স্টোরি। আর সেটা মোটামুটি 40 মিনিট ডিউরেশনের বিশাল বড় একটা স্টোরি যাবে, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন সেই স্টোরি। সো এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।